চান নম্বরে আতী জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত। বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। হুবাইবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস। এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি। দুই হচ্ছে আতী সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি। বিশ্বনবীরে রে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই। আল লিবাস আহসানাস সিয়াব সুন্দর জামা পরা। নট নেসেসারি যে নতুন জামা হতে হবে। পুরাতন জামাও ধুইয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য না ইন্নাল্লাহ জামীল ওয়া ইয়ুহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যের যে আল্লাহ পছন্দ করেন এরপর এক্সারু সলা আলা নাবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দুরুদ পড়া বিশ্ব বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুদ পড়ো ফা ইননা সলাতাকুম মারুদাতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুদ পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুদ গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে সাহাবারা বললেন ইয়া রাসূল আল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাই আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া কাহাফোনা বিশ্বনবী বললেন কাহাফ যে করবে নূর এই দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা কাফের প্রথম দশায় তেল করবে জুমার দিন শেষের আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আর কি রিলাল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে আলাল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া সুন্না প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম ও রেকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে আসানো নাই বিষ্ণুবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহেব গাত ডিঙ্গি ডিঙ্গির সামনে আসতেছে বুলেটার মতো বিশ্বই বললেন থামো এজলেস বসো মিয়া তকদ আযাইতা দেরি করে আবার মুসলিমদেরকে কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনবী বললেন দুখুলুল মসজিদ রাকাত চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া কয় রাকাত এরপরে বিশ্বনবী বললেন ইনসা চুপ থেকে খোঁজবে শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটা বলতে বিশ্বনবী নিষেধ করেছেন বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্ধব যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুননাথন করা যাবে তো